নানা সময় নানা কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের সম্পর্ক তিক্ত হয়েছে। বহুদিন ধরেই দুদেশের সম্পর্ক উন্নয়নের লক্ষণ দেখা যাচ্ছে না। এর মধ্যেই আবার চীনের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগ উঠেছে নিউইয়র্কের গভর্নরের সহযোগীর বিরুদ্ধে। গ্রেফতার হয়েছেন নিউইয়র্কের গভর্নর ক্যাথি হোচুলের সহকারী লিন্ডা সান। গ্রেফতার করা হয়েছে তার স্বামী ক্রিস্টোফার হুকেও। FBI এক বিবৃতিতে বলেছে, নিউ ইয়র্ক প্রশাসনের কর্মরত লিন্ডা সান চীনের গোপন এজেন্ট হিসেবে কাজ করে আসছিলেন। এর মাধ্যমে তিনি এবং তার স্বামী লাখ লাখ ডলার আয় করেছেন। সেই অর্থের একটি অংশ নামে বেনামে বিভিন্ন ব্যাংকে রেখেছেন। বাকি অর্থ দিয়ে নিউ ইয়র্ক সহ অন্তত ৩টি অঙ্গরাজ্যে দামি সম্পত্তি কিনেছেন। লিন্ডার বিরুদ্ধে চীনের সঙ্গে বহু বছর ধরে গোপন সম্পর্ক রাখা, ভিসা জালিয়াতি, তথ্য ও অর্থ পাচারের অভিযোগ আনা হয়েছে। আর তার স্বামীর বিরুদ্ধে আনা হয়েছে অর্থ পাচারের অভিযোগ। FBI এর অভিযোগে বলা হয়েছে, নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের বিভিন্ন সরকারি নথি তিনি কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে চীনে পাচার করেছেন। নিউ ইয়র্কের বর্তমান গভর্নর ক্যাথি হোচুল ২০২১ সালে ডেপুটি চিফ অব স্টাফ পদে লিন্ডা সানকে নিয়োগ দেন। এর আগের গভর্নর এন্ড্রু কুওমোর আমলেও একই দায়িত্বে ছিলেন লিন্ডা। চীনের প্রতি সুদৃষ্টি থাকলেও তাইওয়ানের প্রতি বৈরী ছিলেন লিন্ডা। নিউ ইয়র্ক অঙ্গরাজ্য প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে তাইওয়ানের কর্মকর্তাদের সাক্ষাৎ তিনি ঠেকিয়ে রাখতেন বলেও অভিযোগ এসেছে। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।